নমস্কার, আমি ভয়েস অ্যাঙ্কর মাহি পাল, HAILAKANDI DARPAN TVর পক্ষ থেকে সবাইকে জানাই শুভ দীপাবলি প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন, এবং আমার পরিবারের পক্ষ থেকেও সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দীপাবলি হচ্ছে আলোর উৎসব, তাই দীপাবলিতে আমরা রঙ্গোলি এবং প্রদীপ জ্বালিয়ে ঘর সুসজ্জিত করি। দীপাবলি সকলের জীবনে নিয়ে আসুক সুখ, সমৃদ্ধি, সৌভাগ্য। আলোর শুভ শক্তিতে যেন ধ্বংস হয় এই দুনিয়ার সকল আঁধার। দীপাবলির পুণ্যলগ্নে চারিদিকে ছড়িয়ে পড়ুক সীমাহীন আনন্দ। দীপাবলিতে আমরা বাজি ফুটিয়ে থাকি, তাই অতি সাবধানের সহিত এই উৎসব পালন করুন এবং সাথে সরকারের দেওয়া নিয়ম নীতিগুলি আমরা যদি মেনে চলি, তাহলে আমাদের সকলের জীবনে নিয়ে আসবে সীমাহীন আনন্দ। শ্যামা মায়ের আশীর্বাদ যেন আমাদের সকলের উপর বর্ষিত হয়। আমি আশা রাখছি আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন এবং দীপাবলির মিষ্টি আনন্দ উপভোগ করুন। যাবার আগে আবারও বলছি, wish you happy and safe Diwali. ধন্যবাদ।